তো এখন আমরা লিনাক্স টার্মিনালে আরও কিছু কমান্ডের ব্যবহার দেখব। যেমন ধরো ফাইল কপি করা, রিমুভ করা, পেস্ট করা, এই জিনিসগুলো আমরা কীভাবে করতে পারি। যেমন আমি একটা ফাইল তৈরি করি, টাচ file1.txt নাম দিলাম। তো তুমি দেখো এখানে file1.txt কিন্তু তৈরি হয়ে গেল। শুরুতে এই ফাইলে কিছু নাই। এখন এইভাবে আমি ফাইল তৈরি করা ছাড়াও আমি যদি ভিম ব্যবহার করি, ভিম file2.txt নামে একটা ফাইল, একটা কমান্ড এন্টার করি, তো এখানে আমার একটা উইন্ডো ওপেন হলো, মানে ভিম সফটওয়্যারটা চালু হলো। এখন আমি এখানে লিখলাম this is file 2, তো ফাইল 2 কিন্তু তৈরি হয়ে গেল। আবার যদি আমি ভিম ফাইল 2 ওপেন করি তাহলে এখন এই ফাইলটা ওপেন হবে, কিন্তু আমি আসলে ফাইল লিখেছি, কিন্তু কিউ লিখে আমি যদি আশ্চর্যবোধক চিহ্নটা দিয়ে দিই তার মানে এখন সে কিছু করবে না। ভিম file2.txt, এখন সে আবার ওই this is file 2 লেখা যেই ফাইলটা সেটা ওপেন করলো। তো আমরা দেখলাম যে এইভাবে আমরা ফাইলগুলো তৈরি করতে পারি। এখন ধরো আমি ফাইল 2টা আরেকটা ফাইলে কপি করব, তো আমি সেটা লিখতে পারি সিপি, সিপি মানে হচ্ছে কপি, file2.txt, এটাকে আমি file new.txt নামে যদি লিখতে চাই তাহলে সিপি কমান্ড দিলেই হবে। তো তুমি দেখো এখানে ফাইল new.txt কিন্তু তৈরি হয়ে গেল। সেটা আমরা এখান থেকেও দেখতে পারি যে ফাইল new.txt নামে একটা ফাইল আছে। এখন যদি আমি file2.txt টাকে মুছে দিতে চাই তাহলে আমার হবে কি rm command দিয়ে রিমুভ করা যায়, রিমুভ file2.txt, তখন কি হবে file2.txt টা মুছে গেল। তুমি সেটা এখানে দেখতে পারো। এখন আমি যদি rm দিয়ে আমি c_ প্রোগ্রামটা মুছে ফেলতে চাই তাহলে কি হবে, সেটা কাজ করবে না। কেন? বলছে rm cannot remove c_ program, এটা একটা ডিরেক্টরি। তো ঠিক আছে, এটা একটা ডিরেক্টরি, আমি একটু ক্লিয়ার করে নিই স্ক্রিনটা। তাহলে এটা যদি আমি মুছতে চাই আমি কীভাবে মুছবো, rm -f c_ program, rm -rf দিতে হবে আসলে। হ্যাঁ, তো rm -rf command দিয়ে কিন্তু আমি কি করতে পারি, এই c_ প্রোগ্রামটা পুরো ডিরেক্টরিটা মুছে ফেলতে পারি এবং তার ভিতরে যেসব ফাইল আছে সেগুলো সহ মুছে যাবে। তাহলে আমরা ফাইল মোছার কাজ দেখলাম। আরেকটা কমান্ড দেখো, সেটা হচ্ছে মুভ। মুভ করা মানে একটা ফাইলকে আরেক জায়গায় নিয়ে যাওয়া। তো আমি যদি বলি মুভ mv file new.txt এটাকে file.txt নামে মুভ করতে, তাহলে দেখো file new.txt টা চলে গেল এবং file.txt নামে একটা ফাইল তৈরি হয়ে গেল। তো এইভাবে মুভ করা যায়। এবং আমি যদি চাই যে আমি সেটা জাভা প্রোগ্রামের মধ্যে নিয়ে যাব, তাহলে mv file.txt Java program এবং যেই নাম দিব আমি file123.txt নাম দিলাম। তো সেখানে মুভ হয়ে গেল। সেটা আমরা জাভা প্রোগ্রামের ভেতর গেলেও দেখতে পারি, বা এখান থেকে যদি আমি সিডি করে জাভা প্রোগ্রামে যাই এবং ls -l দিই, তাহলে আমি দেখতেছি যে এখানে file123.txt ফাইলটা চলে আসলো। এখন এই ফাইলটাকে আমি আবার কপি করে, যদি আমি কপি করি ফাইল 123 এবং কপি করে তার উপরের ফোল্ডারে রাখবো, তার মানে ওয়ার্ক যে ডিরেক্টরি সেখানে রাখবো। তাহলে আমার যেটা করতে হবে, দুইটা ডট দিয়ে একটা স্ল্যাশ দিতে হবে এবং দেওয়ার পর আমি যদি এখন এখানে লিখি যে ফাইল এগেইন.txt, তুমি দেখো যে সে কিন্তু তার উপরের ফোল্ডারে, মানে তার প্যারেন্ট ফোল্ডারে এই ফাইলটা তৈরি করে ফেললো। তাহলে আমি যদি চাই যে অনেকগুলা, যেমন এখানে যদি mkdir আরেকটা দিই যে another dir, another directory, ls -l another directory, আমি অ্যানাদার ডিরেক্টরিতে গেলাম, তোমরা এখান থেকে দেখতে পারো যে জাভা প্রোগ্রামের মধ্যে অ্যানাদার ডিরেক্টরি, তো এটার ভিতরে এখন কিছু নাই। তো এখানেই আমি একটা ফাইল ক্রিয়েট করতে চাই, vim new file.txt, এবং এখানে আমি বললাম নিউ ফাইল। তো আমার এই ফাইলটা তৈরি হলো। এখন এটাকে আমি দুই ধাপ উপরে উঠে ওয়ার্কের মধ্যে কপি করতে চাই বা মুভ করতে চাই। আমি যদি মুভ করতে চাই, মুভটাও অনেকটা কাটের মতো, আর কপি তো হচ্ছে copy. Then mv new file.txt, এখন ফাইলের নাম দিতে পারি আমি নিউ ফাইল.txt, একই নাম রাখতে পারি, অন্য নামও দিতে পারি। এখন দেখো সে এখান থেকে কিন্তু চলে গেল। সেখান থেকে কোথায় গেল? তুমি যদি ওয়ার্কের মধ্যে যাও, ওয়ার্কের মধ্যে নিউ ফাইল.txtটা আছে, তো সেটা আমরা এখানেও দেখতে পারি। cd dot dot দুইবার দিলে আমি একবার সরাসরি ওয়ার্কের মধ্যে চলে গেলাম। তো ওয়ার্কের মধ্যে ls -l করে তুমি ফাইলগুলো দেখতে পারলা। তাহলে আমরা দেখলাম যে ফাইল কীভাবে কপি করতে হয়, ফাইল কীভাবে মুভ করতে হয়, ফাইল কীভাবে ডিলিট করতে হয়, ফোল্ডার কীভাবে ডিলিট করতে হয় এবং এক ফোল্ডার থেকে আরেক ফোল্ডারে কীভাবে নেভিগেট করতে হয়।